Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে যে আমি রেডি হয়েছি ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু হচ্ছে যে আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর বাইরেতে। মানে আমি যখন রেডি হই তখন বৃষ্টি হচ্ছিল নি, আর এখন বৃষ্টি চলে এসছে, তার জন্য আমার ঘুরতে যাওয়া হবে নি, ক্যান্সেল। তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা কিরকম। তোমাদেরকে দেখালাম বাইরের ওয়েদারটা, মানে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। আমার যে ঘুরতে যাওয়াটা ঠিক হয়েছিল ওটা তো পুরো ক্যান্সেল হয়ে গেছে, কারণ হচ্ছে যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। মানে মনটা খারাপ হয়ে গেল, ভাবলাম যে ঘুরতে যাব আর তোমাদের সাথেও শেয়ার করবো সব কিছুই, কিন্তু ঘুরতে যাওয়া ক্যান্সেল, কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি অনেক কষ্ট হয়ে রেডি হয়ে গেছি। আমি যখন রেডি হই তখন কিন্তু বৃষ্টি আসেনি এত জোরে, মানে মেঘ ধরেছিল, মানে মেঘলা ওয়েদার ছিল, কিন্তু মানে আমিও রেডি হওয়া কমপ্লিট আর বৃষ্টি হয়েছে যে ঝমঝম করে। একজন কমেন্ট করেছে তার নামটা নেওয়ার জন্য, তার নাম হচ্ছে যে আফরোজা। তো হ্যালো আফরোজা, thank you Afroza আমার ভিডিও দেখার জন্য। এইভাবেই আমার প্রত্যেকটা ভিডিও দেখো, আমার পাশে থেকো। আর হচ্ছে যে আমার তো প্রচুর মন খারাপ, কারণ হচ্ছে যে ঘুরতে যাওয়াটা পুরো ক্যান্সেল। আমি পুরো রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে যাওয়ার পরেই কিন্তু পানি এসে, মানে রেডি হওয়ার আগেও তো আসতে পারতো, কিন্তু আসেনি। যাই হোক, আমি রেডি হয়ে গেছি, তারপরেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমার যে ইউটিউব চ্যানেলটার নাম আছে সৈয়দ আফরিন, কিন্তু আমার নাম সৈয়দ আফরিন নয়, আমার চ্যানেলটার নামই সৈয়দ আফরিন। আর আমার নাম হচ্ছে যে সৈয়দ তাজদিয়া, আমার নাম তাজদিয়া। আর আমার ইনস্টাগ্রাম পেজের নামও কিন্তু সৈয়দ তাজদিয়া বলেই আছে, তো আমি এখানটায় দিয়ে দিয়েছি স্ক্রিনশট। তোমরা সবাই যে ফলো করো আমার ইনস্টাগ্রামটাকে, যাতে ইনস্টাগ্রামে আমার বেশি ফলো হয়ে যায়। আমি তোমাদের সাথে মানে আমার কিছু ড্রয়িং আঁকা মানে শেয়ার করতে চলেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এবার চলো, মানে আমি আমার সব ড্রয়িংগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আছে ছোট্টবেলার ছোট্ট আঁকা এটা, আর তো চলো আরো আছে। এবার হচ্ছে যে সব বড়বেলার, মানে ছোটবেলারগুলো আর খুঁজে পাইনি, এটা আছে। কেমন হয়েছে কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এবার এটা আছে, এটা লেফট সাইডের আঁকা, এগুলো লেফট সাইড।
আঁকাটাকে কমপ্লিট করিনি, মানে অর্ধেকটা হয়ে রয়ে গেছে, এরকম হয়ে গেছে, পুরোটা কমপ্লিট করা হয়নি তখন। এইটা হচ্ছে যে মানে ফুচকা খাচ্ছে একটা মেয়ে একটা দোকানে যে ফুচকা খাচ্ছে, এরম আঁকাটা। এইটা হচ্ছে যে আমি হোলির টাইমে এঁকেছিলাম, যখন হোলির টাইমে হোলির এই আঁকাটা এঁকেছিলাম। এটা হচ্ছে একটা লেট সেটের আঁকা। আর এইটা একটা আঁকা। তোমরা কমেন্টে জানাও আমার এই আঁকাগুলো ঠিক কিরকম হয়েছে, আমি কেমন এঁকেছি, তোমরা কমেন্টে জানাও। এটা লেট সেট। এটা কি আছে? এটা ফল এঁকেছিলাম। এ একটা আঁকা। এ একটা। আর একটা। তো গাইস, তোমরা সব আঁকাগুলোই দেখলে, মানে কেমন হয়েছে আঁকাগুলো তোমরা কমেন্টে জানাও। তো গাইস, কালকে হচ্ছে যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে যে সুমিদির ওপর প্র্যাঙ্ক কল, বাট ওটা সুমিদি ছিল না। তোমরা অনেকেই কমেন্টে বলেছো যেটা সুমিদি নয়, আমি কমেন্টে রিপ্লাইও দিয়েছি যে না, ওটা সুমিদি ছিল নি। আসলে কথাটা হচ্ছে যে তাহলে আমি মানে টাইটেলে থাম্বনেলে কেন লিখলাম যে সুমিদের ওপর প্র্যাঙ্ক কল? আসলে কথাটা হচ্ছে যে যার ভয়েস ছিল সেটা হচ্ছে যে আমার বান্ধবী। আসলে আমি আমার বান্ধবীর সাথে কলে কথা হচ্ছিল, কথা বলতে বলতে আমি ওকে জিজ্ঞাসা করেছি যে কিরম টাইপের ইউটিউবে ভিডিও ছাড়া যায় বলতো। তখন ও হচ্ছে যে সুমির অনেক বড় ফ্যান্স, আমাকে ও বলছে যে তুই সুমিদির ওপর প্র্যাঙ্ক কল কর। আমি বলছি সুমিদির নাম্বার পাবো কোথায়? তখন ও বলছে দেখ এই ভিডিওটা হবে যে তুই আমাকে কল লাগাবি, আর হচ্ছে যে আমি সুমির হয়ে কথা বলবো, আমি সুমির ব্যাপারে সব কিছু জানি, আমি ওর মতো ভাবে কথা বলবো। আর এরমভাবেই হয়েছিল যে জিনিসটা। আসলে মানে ওটা আমার বান্ধবী ছিল, আর আমি ওইটা মানে যে ভিডিওটা করেছি ওটা হচ্ছে যে তোমাদের উপরে প্র্যাঙ্ক ভাই, কিন্তু তোমরা বুঝতে পেরে গেছো যে এটা সুমিদি নয়। তোমরা কমেন্টেও জানিছো যে এটা সুমিদি নয়, আর আমিও বলছি ওটা সুমিদি নয়। আমি ওই ভিডিওর কমেন্টে যারা যারা মানে কমেন্ট করেছিল আমি তাদেরকেও বলেছি যে ওটা সুমিদি নয়। আর আসলে হচ্ছে যে আমি ওই ভিডিওরই লাস্টে বলে দিতে পারতুম যেটা সুমিদি নয়। আসলে হচ্ছে আমার বান্ধবীটা কি মানে ও আমাকে বলছে যে কিছু, আমি ওকে বলেছিলাম যে ভিডিও লাস্টে বলে দেবো তো যে গাইস ওটা তোমাদের উপরে প্র্যাঙ্ক করেছি। বলছে না না কিছু বলার দরকার নেই, তার জন্য কিছু বলিনি, বাট ওটা সুমিদি ছিল নি, ওটা হচ্ছে আমার বান্ধবী ছিল। তোমরা কেউ ওই ভিডিওটার ব্যাপারে মানে খারাপ মাইন্ডে লিও নি, কারণ জাস্ট আমি মজা করেই ছেড়েছিলাম ভিডিওটা। আসলে ওই বুদ্ধিটা আমার ছিলই নি একটু কোনো, জাস্ট আমার বান্ধবী আমাকে বুদ্ধিটা দিয়েছিল। আমি বলছি হ্যাঁ এরকম তো ভিডিও করাই যায়, ওরকম ভাবেই আর কি আমি ভিডিওটা আপলোড করে দিয়েছিলাম। আমার আঁকাগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। আর হচ্ছে যে এই ভিডিওটা মানে এতটাই, কারণ হচ্ছে আমার না প্রচুর মন খারাপ হয়ে গেছে, কারণ ভিডিওটা স্টার্ট করেছিলাম মানে আমি ঘুরতে যাওয়ার জন্য, আর ভিডিওটা শেষ করেছি আলাদা হিসাবে, মানে আলাদা মানে কন্টেন্ট আলাদা ভিডিও টাইপের হয়ে গেছে। আসল কথা হচ্ছে বৃষ্টির কারণে হচ্ছে যে আমি বাইরে ঘুরতে যেতেই পারিনি, তার জন্য হচ্ছে মনটা খারাপ। আর হচ্ছে যে এই ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো হচ্ছে যে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমি পরের দিন কিরকম টাইপের ভিডিও ছাড়বো বা কি ভিডিও ছাড়বো তোমরা কমেন্টে জানাও, আমি সেরকম টাইপের মানে ওরকম টাইপের মানে সেরকম ভিডিও বানানোরই চেষ্টা করবো। আজকের মতো টাটা, বাই বাই।